হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 6:30। তো দেখো আমি একটু রেডি হয়ে গেছি, কারণ একটু বেরোবো হচ্ছে বাজারে। আমরা যাব বিয়ে বাড়ি। তো আমার মানে আমি মেয়ে এখন যাব একটু পার্লারে। আমি করবো আইব্রোটা, আমার মেয়েকে করাবো হচ্ছে চুল। তো ও চলে এসছে, ও নিতে আসবে, মানে চলে আসেনি, মানে আমি ডাকলে আসবে তো নিতে। তো আমরা যাবো পার্লারে এখন চুল কাটতে, মেয়েকে কাটাতে যাব, আমি আইব্রোটা করতে যাব। তোমাদের তো বললামই। তো তোমার কী বলবো, এই ছোটো ছোটো করে একটু ভিডিও দিচ্ছি তোমাদের সামনে। আর আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে? তোমরা সবাই দেখে আমাকে জানাবে যে কেমন হয়েছে। তো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, ওকে রেডি করাবো, রেডি করিয়ে তারপর একটু খাওয়াবো, খাইয়ে দিয়ে বেরোবো। তো এখন আমি শর্ট ভিডিও বানালাম, সেজন্য দেখো শাড়ি পরেছি। তো ভাবছি এটা পরেই চলে যাবো। তো চলো, আর খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে আসছে লাইভ। আমি এই চ্যানেলেই লাইভ শুরু করব। তো কবে থেকে শুরু করব, কারণ বিয়ে বাড়ি যাব, তো বিয়ে বাড়ি যেতে 3 দিন তো লাগবেই। সেখানে বিয়ে, বাসি বিয়ে, তারপর রিসেপশন আছে, তো সেগুলো থেকে এসে তারপর আমি হচ্ছে এই চ্যানেলে আমি আমার লাইভ ভিডিও করব কন্টিনিউ রোজ, ঠিক আছে? তোমরা সবাই কিন্তু দেখবে, হ্যাঁ। তো চলো, আমি রোজ শর্ট ভিডিও ছাড়ছি, আপলোড করছি, আর লাইভ করব রোজ। আর মাঝে মাঝে তোমাদের সাথে একটু ছোট্ট ছোটো করে আপডেট দিতে থাকবো যে আমি কোথায় কী করছি, ঠিক আছে? তো চলো, বিয়ে বাড়িতেও আমি ছোটোখাটো কিছু ব্লগ তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখবে। তো চলো, টাটা।